আসসালামু আলাইকুম ভাই। ভাই দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকারই এক বৃদ্ধ খালা, তিনি অসুস্থ, খুবই অসুস্থ, বাসায় চিকিৎসার মানে চিকিৎসা করাতে পারছে না অর্থের অভাবে, তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউই নেই। তো এই যে কিছুক্ষণ আগে আমি আর কি শুনলাম, তো তিনি অনেক অসুস্থ, তারপরে শোনার পরে আসছি, উনি আসলে এই বাসাটার ভিতরেই থাকে। আর উনি এমনি কোনো কাজকাম করতে পারে না বা বয়সের ভারে। ওনার নাতি আছে কোনো মতে আর কি, ও নিজেই চলতে পারে না, ওনারা কেমনি কী করবে তারপরে। তো আপনারা দেখছেন বৃদ্ধ খালাকে। তো ভাই ওনার জন্য দেখেন একটু কিছু সহযোগিতা করা যায় কি না, যেটা দিয়ে ওনাকে একটু ওষুধ পানি কিনে দিয়ে একটু ভালো ডাক্তার দেখানো যায় কি না।